Be paying as little as three pounds a month for fifty gigabytes of data, unlimited U K calls and texts, free E U roaming.
যুক্তরাজ্যের money saving expert Martin Lewis lakh lakh mobile phone গ্রাহকদের জন্য একটি সুখবর নিয়ে এসেছেন। মার্টিন লুইসের পরামর্শ অনুযায়ী যুক্তরাজ্যের লক্ষ লক্ষ মোবাইল ফোন গ্রাহক একটি সিঙ্গেল টেক্সট মেসেজ পাঠিয়ে এবং জন্ম তারিখ দিয়ে খুব সহজেই মাসিক মোবাইল ফোনের বিল কমাতে পারবেন। চলতি সপ্তাহে মার্টিন লুইস তার আইটিভি ওয়ান এবং আইটিভি টেনের the Martin Lewis Money Show লাইভে জানান, প্রায় চোদ্দ মিলিয়ন মানুষ বর্তমানে তাদের মোবাইলে লক ইন ডিলের বাইরে রয়েছে। ফলে এসব গ্রাহক চাইলেই অন্য মোবাইল কোম্পানিতে সুবিধা মতো সুইচ করতে পারে, কিন্তু অনেকে বিষয়টি না বুঝে আগের মতো একই হারে মোবাইল বিল পরিশোধ করছে। মার্টিন লুইস আরও জানান, একজন গ্রাহক সুইচ করার যোগ্য কিনা সেটি তিনি নিজেই পরীক্ষা করে দেখতে পারেন। এর মাধ্যমে কত টাকা সেভ হবে সেটিও জানা যাবে। প্রথমত, আপনি ফিক্সড ডিলের মধ্যে আছেন কিনা সেটি জানতে আপনাকে আট পাঁচ শূন্য সাত পাঁচ অর্থাৎ eight five zero seven five number একটি ফ্রি টেক্সট মেসেজ পাঠাতে হবে। আপনি কোন মোবাইল নেটওয়ার্কে আছেন তার উপর ভিত্তি করে আপনাকে আপনার জন্ম তারিখ দেওয়া লাগতে পারে। এরপর আপনি টেক্সট মেসেজে বিস্তারিত জানতে পারবেন। এভাবে আপনি প্রতিটি মোবাইল কোম্পানির আলাদা আলাদা অফার জানতে পারবেন। এছাড়া আপনি যদি ফিক্সড ডিলের মধ্যে থাকেন তাহলে এখনই আপনি সুইচ করতে পারবেন না, এজন্য আপনাকে একটি টার্মিনেশন ফি দিতে হবে। এদিকে মার্টিন লুইসের আরেকটি পরামর্শ হলো, সস্তা ডিলগুলো সাধারণত ওয়েবসাইটে পাওয়া যায়। যেমন ওয়েবসাইট ভিজিট করে লেবাররা ওয়েবসাইট ভিজিট করে চার পাউন্ডের বিনিময়ে একটি ফাইভ জি সিমের ডিল এক মাসের জন্য নিতে পারেন। এতে আপনি আনলিমিটেড টক টাইম এবং টেক্সট মেসেজ সুবিধা পাবেন। এছাড়া আইডি মোবাইলের একটি পঞ্চাশ জিবি সিমের মাধ্যমে শুধুমাত্র থ্রি সিগন্যালে তিন তিন থেকে সাত পাউন্ড ব্যয় করে সারা মাসের প্যাকেজ নিতে পারবেন। Rumana Rakhi, Runner T V, London.